বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে স্বৈরাচারের দোসরদের গুলিতে জীবন উৎসর্গ করা হাজারো ছাত্র জনতার মধ্যে চট্টগ্রামের শহীদ ওয়াসিম আকরাম অন্যতম।
কক্সবাজার জেলার পেকুয়া সদর ইউনিয়নের দক্ষিণ মেহেরনামা বাজার এলাকার বাসিন্দা প্রবাসী বাবা শফিউল আলমের পাঁচ সন্তানের মধ্যে ওয়াসিম ছিল দ্বিতীয়।
ওয়াসিম পরিবারের দ্বিতীয় সন্তান হলেও তাকে নিয়ে বড় স্বপ্ন ছিল সবার। সেই স্বপ্ন পূরণে একদল বিপ্লবী তরুণের সঙ্গে তিনিও স্বপ্ন দেখেছিলেন একটি বৈষম্যবিহীন সমাজ গড়বার।
তাই তো এক বুক আশা আর বুক ভরা সাহস নিয়ে কোটা সংস্কার আন্দোলনে দাঁড়িয়েছিলেন চট্টগ্রাম কলেজের তরুণ ছাত্রনেতা ওয়াসিম আকরাম।
ষোলো জুলাই চট্টগ্রামের মুরাদপুর মোড় এলাকায় ছাত্র আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের দ্বিমুখী সংঘর্ষ হলে এলাকা যেন রণক্ষেত্রে পরিণত হয়।
এ সময় সাধারণ শিক্ষার্থীরা জীবন বাঁচাতে এদিক সেদিক ছুটতে থাকলেও ওয়াসিম দাঁড়িয়েছিলেন সাহসের প্রতীক হয়ে।
সেই সাহসী তাকে লক্ষ্য বানিয়ে দেয় বুলেটের। মুহূর্তেই নিভে যায় ওয়াসিম ও তার পরিবারের স্বপ্ন। বাইশ বছর বয়সী ওয়াসিম সেদিন হয়ে গেল চট্টগ্রামের প্রথম শহীদ।